নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol G T road, Eastern Railway High স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের
আসানসোল উৎসবকে ঘিরে প্রশ্ন তুললেন যুব কংগ্রেসের সদস্যরা। বৃহস্পতিবার পশ্চিম বর্ধমান জেলা শাসক এস এম পূর্ণবালামের কাছে গিয়ে এই বিষয়ে তারা একটি স্মারকলিপিও দেয়। তা এদিন এখানে মুখ্যরূপে উপস্থিত ছিলেন প্রসেনজিৎ পৈতন্ডী, শাহ আলম সহ কংগ্রেসের বিভিন্ন সদস্যরা। এদিন তারা অভিযোগ করে, আসানসোল উৎসবের টাকা কোথায় কার কাছে যাচ্ছে সেই বিষয়ে জানাতে সাধারণ মানুষ।
देखिए, आज हम लोग दो कारण से हम लोग डीएम साहब के पास में हम लोग दफ्तर पे आए हैं। आज डीएम साहब से हम लोग ये बोलने के लिए आए हैं कि हम लोगों का पहला दाबी है कि जो रैक गाड़ी छाई लोड होकर इनलीगल तरीके से जो जाता है, वो स्कूल टाइम में खास करके जो सुबह छः बजे से लेके दिन का दो बजे तक, चार बजे तक नहीं चलना चाहिए। आप समस्त स्कूल के आसपास में देखेंगे इस कदर का सुबह स्कूल के समय और छुट्टी के समय इस तरह का जाम हो जाता है। हम लोग ये चाहते हैं, हम लोगों का ये डिमांड है कि इमरजेंसी गाड़ी, दूध गाड़ी हो, एम्बुलेंस हो, पानी का गाड़ी हो, इमरजेंसी जो भी गाड़ी है, एम्बुलेंस हो, ये छोड़कर कोई भी गुड्स, कोई भी माल माल लोड वाला गाड़ी नहीं चलेगा। इसको लेकर हम लोग आए। पहला हम लोगों का ये डिमांड है।
নিউজ, সত্যের পাশে, সময়ের।
অনুগ্রহ করে শুনবেন। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর অনুপ্রেরণায় এবং ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্প এবং বস্ত্র দপ্তরের উদ্যোগে সমগ্র পশ্চিম বর্ধমান জেলার ব্লক এবং কর্পোরেশন এলাকার প্রতিটি বড় অফিসে দুই রা ডিসেম্বর থেকে দুই শূন্য সে ডিসেম্বর দুই শূন্য দুই চার ব্যাপী শিল্পের সমাধানে মজমি ক্যাম্প অনুষ্ঠিত হবে। এই ক্যাম্পে আপনাদের সকলকে আমন্ত্রণ জানানো হচ্ছে। এই ক্যাম্পে ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্প এবং বস্ত্র দপ্তরের সকল প্রকল্প ছাড়াও অন্যান্য দপ্তর যেমন সংখ্যালঘু উন্নয়ন দপ্তর, অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর, কৃষি, শিক্ষা, পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন, খাদ্য প্রক্রিয়াকরণ ও উদ্যান পালন প্রভৃতি দপ্তরের আধিকারিক সহ ব্যাংকের আধিকারিকরা উপস্থিত থেকে ও দপ্তরের সমস্ত প্রকার সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা প্রদানের জন্য সহায়তা করবেন, আবেদনপত্র গ্রহণ করবেন এবং পরিষেবা প্রদান করবেন। সকলকে বিনীতভাবে অনুরোধ করা হচ্ছে যে উক্ত ক্যাম্পে উপস্থিত হয়ে আপনার প্রয়োজনীয় সুবিধা গ্রহণ করুন। ধন্যবাদান্তে, ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্প এবং বস্ত্র দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
मोड़ स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास नौवीं और ग्यारहवीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सी सी टी वी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें आसनसोल नॉर्थ पॉइंट स्कूल।
এখান থেকে একশো মিটার দূরে আসানসোল উৎসবের নামে একটা লুট উৎসব চলে। এটা লুট। ইসিএল থেকে টাকা নেওয়া হয়, ইসকো থেকে টাকা নেওয়া হয়, সেই টাকা কোথায় খরচা হচ্ছে আসানসোলের মানুষের জানার অধিকার আছে, কারণ পাবলিক সেক্টর সেক্টর থেকে অ্যাডভার্টাইজ নিয়ে এই মেলা হয়, বিভিন্ন আর্টিস্টদেরকে এনে গান শুনিয়ে পাবলিককে ভুলিয়ে রাখা হয়। গত বছর জানেন ওই কি ফসিল নাকি একটা রূপম ইসলামের ব্যান্ড এসেছিল, এখানে লাঠিচার্জ করতে হয়েছিল, রাস্তাঘাট বন্ধ হয়ে গেছিলো। তাহলে যেখানে পুলিশ ব্যবহৃত হচ্ছে, সরকারি মাঠ ব্যবহৃত হচ্ছে, সরকারি এই লাইট মানে ইলেকট্রিসিটি ব্যবহৃত হচ্ছে, কর্পোরেশনের স্টাফদেরকে ডেলি পরিষ্কার পরিচ্ছন্নর কাজে লাগানো হচ্ছে, তাহলে মানুষেরও জানার অধিকার আছে কোথার থেকে কত টাকা এলো, কত টাকা খরচা হলো এবং বাকি টাকা কোন কাজে লাগছে, না কোন নেতার পকেটে যাচ্ছে তৃণমূলের, আমরা এটা জানতে চাই। এর জবাব ডিএম সাহেবকে আজকে দিতে হবে। আমরা ডিএম সাহেবের কাছে এই সমস্ত দাবি নিয়ে আজকে আজ মানে আমাদের এই জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে ডেপুটেশন।
নিউজ, সত্যের পাশে সময়ের।